আজকে আমাদের গ্রামের আকর্ষণীয় একটা খেলার আয়োজন করেছি। সাদিয়া এবং হালিমা দুইজনেই খেলা শুরু করেছে। বল মেরে দেখেন কিভাবে ড্রাম খুলে কিন্তু সাদিয়া এখন যাওয়া শুরু করেছে, হালিমাও কিন্তু কম না। দেখি কে আজকে আমাদের এই খেলায় বিজয়ী হতে পারে। বিজয়ের জন্য কিন্তু থাকছে বিনোদনের আড্ডার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। বেলুন ফোটানো শুরু করে দিয়েছে। দেখেন কে কতবার বেলুন ফুটিয়ে আগে যেতে পারে। এখন উঠতে হবে সিঁড়ি বেয়ে উঠে কিন্তু বেলুন ফাটিয়ে নিচে নামতে হবে। দেখবো, হ্যাঁ গাড়িতে উঠো, দেখি কে আগে গাড়ি ছাড়তে পারে। সাদিয়া গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু সাদিয়া লাল গাড়ি ছেড়ে দিয়েছে, হলুদ বেলুন ফাটানো শুরু করেছে। দেখি কে আগে বেলুন ফাটিয়ে শেষ করতে পারে। খুবই সুন্দরভাবে আসছে, কিন্তু সাদিয়া চলে আসছে, হালিমা কিন্তু পিছনে পড়ে গেছে। দেখি পা দিয়ে বেলুন ফাটিয়ে লাফিয়ে লাফিয়ে বেলুন ফাটাতে হবে। হলুদ বেলুন কিন্তু আগে ফাটানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। অনেক দূরে দেখব পা দিয়ে সাইকেল চালিয়ে কে তাড়াতাড়ি বেলুন ফাটাতে পারে ঝুলন্ত ব্রিজের উপরে। কিন্তু এখন পর্যন্ত সাদিয়া অনেকখানি এগিয়ে আছে, হালিমা পিছনে আছে। দেখি লাল বেলুনগুলো ফোটানোর চেষ্টা করছে। দেখি এখন জালি তার দিয়ে বল এই সাইড থেকে নিয়ে ওই সাইডে কে আগে ফেলতে পারে দেখব। একের পর এক খেলা কিন্তু আমাদের চলছে। আমাদের এই খেলা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করে অবশ্যই আপনারা পাশে থাকবেন। দেখি কে আজকে আমাদের এখানে বিজয়ী হতে পারে। বিজয়ের জন্য থাকছে বিনোদনের আড্ডার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আমাদের গ্রাম থেকে দুইজন মেয়েকে নিয়ে আমরা খেলা শুরু করেছি। অনেক সুন্দর বল মারতে হবে, দাঁড়িয়ে বল মারো, দাঁড়িয়ে বল মারতে হবে। দেখব কে আগে বল ফেলতে পারে। দুইটা বল ফেলতে হবে, দুই ঝুড়ির ভিতরে দুইটি বল ফেলতে হবে। দেখব লাল বল ফেলতে পারে নাকি হলুদ এগিয়ে যেতে পারে। কিন্তু হলুদ একটা ফেলে দিয়েছে, দুইটা ফেলে দিয়েছে। এখনও পর্যন্ত সাদিয়া পিছনে রয়ে গেছে, হালিমা কিন্তু এখনও এগিয়ে আছে। দেখব লাঠির দ্বারায় বল মেরে বল ফেলতে হবে গর্তের ভিতরে। দেখি কে আগে বল ফেলে আজকে বিজয়ী হয়ে যেতে পারে। দেখব এখন পর্যন্ত কিন্তু সাদিয়া তুমি বল মাত্র একটা ফেলেছ, তুমি আর একটা বল ফেলেই তোমারও লাঠির দ্বারায় বল মারতে হবে, তা চালু করতে হবে। দেখি কে হয়ে যেতে পারে আজকে আমাদের এই খেলার বিজয়ী? বিজয়ের জন্য কিন্তু থাকছে বিনোদনের আড্ডার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। দেখব এখন পর্যন্ত খেলা শুরু হয়েছে, দুইটা বল লাঠির দ্বারায় ফেলে দিয়েছে, পিছন থেকে সাদিয়া এসে কিন্তু দুইটা বল ফেলে দিয়েছে। দেখব আজকে আমাদের এই খেলার ভিতরে সাদিয়া না হালিমা বিজয়ী হয়। বিজয়ীর জন্য থাকছে কিন্তু আমাদের বিনোদনের আড্ডার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। এখন পর্যন্ত কিন্তু হালিমা এগিয়ে আছে। অনেক সুন্দর খেলা চলছে কিন্তু আমাদের বিনোদনের আড্ডার পক্ষ থেকে। দেখি আমাদের এখানে কে আজকে বিজয়ী হতে পারে। দেখব, না ধরে বল গর্তে ফেলতে হবে, আস্তে আস্তে পাঁচটা বল পাঁচটা গর্তের ভিতরে ফেলতে হবে। এ পর্যন্ত তিনটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। দেখে একটু চেষ্টা করতে থাকো, একটু চেষ্টা করলেই কিন্তু তুমি বিজয়ী হয়ে যেতে পারবে। কিন্তু কেউ কিন্তু কাউকে কোনো ছাড় দিচ্ছে না। খেলা কিন্তু হাঁটি হাঁটি লড়াই চলছে। অনেক সুন্দর, কিন্তু চারটে ফেলে দিয়েছে সাদিয়া, কিন্তু চারটে ফেলে দিয়েছে। হালিমা বল গর্তের ভিতরে তিনটা ফেলেছে, আর একটা ফেলতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবে সাদিয়া। সাদিয়া একটু চেষ্টা করলেই কিন্তু সাদিয়া বিজয়ী হয়ে গেছে। আমাদের ভিতরে বিজয়ী পেয়ে গেছি সাদিয়া।